Hello, welcome back to Simple Life of Reshmi. আজকে আমি আবার একটা পার্সেল নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি নিয়ে এসেছি, মানে কি কি অর্ডার ছিল। বেসিক্যালি আমার all hair hair care products যেগুলো আছে সেগুলো একটু শেয়ার করছি, দেখতে থাকুন ভ্লগটা। তো এই হলো একটা বড় পার্সেল, এটা আছে আর এটা আছে একটা জিনিস, ঠিক আছে। তো দিদি এসছে ত্রিপুরা থেকে, অনেকদিন পর এসছে, প্রায় দু বছর দু তিন মাস পর এসছে। তো দিদির জন্য কিছু আছে, দুজনে মিলে আর কি, মানে দিদির ম্যাক্সিমাম আছে এগুলো, দিদি নিয়ে যাবে ওখানে। মানে অর্ডার দিলে ডেলিভার করতে অনেকটা টাইম নেয়, বা হয়তো যদি নাও পায়, তার জন্য এখান থেকে নিয়ে যাচ্ছে। এই যে এবার এটাকে খুলবো আস্তে আস্তে, আপনাদের সাথে শেয়ার করছি। কেয়ারসেট, জানেন কেয়ারসেটেরগুলোই আমি ইউজ করি, অলরেডি শেয়ার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এসছে, আর এটা খুলবো। এই যে হেয়ার অয়েল, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা হেয়ার অয়েল আছে। দিদি পাঁচটা নিয়ে যাবে, আমার দুটো, ঠিক আছে। সাতটা হেয়ার অয়েল আছে, এটা খুব ভালো হেয়ার গ্রোথ, এটাই ইউজ করি মানে ডেলি ইউজের জন্য। এই সাতটা হেয়ার অয়েল আছে, হয়ে গেল। এটা হচ্ছে কি Keya Seth aromatherapy hair grown a complete treatment hair oil, this is really very helpful. এটা সাতটা হয়ে গেল। এই তোরা যা, তোরা আয়। এটা শ্যাম্পু, ঠিক আছে, hair fall hair fall control solution shampoo, যেটা অ্যাক্টিভ টেনের যেটা আছে, অ্যাক্টিভ টেনটা আমার আছে ঘরে, আর দিদি দিদির কাছেও আছে হয়তো। আর এই দুটো শ্যাম্পু দিদি নিয়ে যাবে। আমার কাছে এখন বেশ কিছু শ্যাম্পু আছে, দুটো দুটো শ্যাম্পু এখনও ফুল আছে, তার জন্য আমি শ্যাম্পুটা নেবো না, দুটোই দিদির। কী শ্যাম্পু এটা তাহলে? Keya Seth's aromatherapy holistic power of essential oils penta active hair fall control shampoo. এটা চুল পড়া থেকে ভীষণ কাজ করে, চুল পড়তেই দেয় না, একদম খুব ভালো। It doesn't smells good but it really it really works you know. এরপর হচ্ছে দুটো শ্যাম্পু গেল, সাতটা তেল গেল, আর হচ্ছে দুটো স্পা ক্রিম। এই দুটো হচ্ছে আমার একটা, দিদির একটা। কেয়াসেট স্পা দুটো পাওয়া যায়, এটা আমরা নিয়েছি একটু ফ্রিজি ডাল হেয়ারের জন্য যেটা হয় সেটা নিয়েছি। আরেকটা হয় এটা কি Keya Seth's aromatherapy hair spa professional range keratin repair enriched with shea butter, মানে কি কেরাটিন স্পা বললেই এটাকে পাওয়া যায়। এই হলো এগুলো।
এর প্রাইস আছে কত? এখানে দেখাচ্ছে চারশো নিরানব্বই, বাট আমার কত নিয়েছে? আমার নিয়েছে হচ্ছে তিনশো, let me check. ক্রিমটা, স্পা ক্রিমটার মার্কেট ভ্যালু হচ্ছে পাঁচশো, চারশো নিরানব্বই, ঠিক আছে? আমার কাছে নিয়েছে ক্যাশ, এটা আগেই বলেছি ওয়েবসাইট থেকে নিলে খুব কম দামে পাওয়া যায়, তিনশো চল্লিশ করে নিয়েছে দুটো, তাহলে ছশো আশি হয়ে গেল। এগুলো তিনশো চল্লিশ করে নিয়েছে। আর শ্যাম্পু দুটো, শ্যাম্পু দুটো হচ্ছে, সরি সরি ভুল বললাম, এই স্পা ক্রিম দুটো তিনশো পঁচাশি করে নিয়েছে, চারশো পাঁচশো করে দাম মার্কেট প্রাইস, বাট তিনশো পঁচাশি করে আমার কাছে নিয়েছে এই যেটা সাতশো সত্তর। আর এই শ্যাম্পুটা নিয়েছে তিনশো চল্লিশ করে, শ্যাম্পুটা তিনশো চল্লিশ করে ছশো আশি। আর এই তেলটা, তেলটা নিয়েছে একশো কুড়ি করে। এই শ্যাম্পুটার না মার্কেট প্রাইস আছে পাঁচশো, চারশো নিরানব্বই, তিনশো চল্লিশ করে নিয়েছে। আর স্পা ক্রিমটারও পাঁচশো বা তিনশো পঁচাশি করে নিয়েছে। আর তেলটার মার্কেট প্রাইস বোধহয় দুশো, দাঁড়াও দেখে বলছি, আচ্ছা একশো পঞ্চান্ন, এটা হচ্ছে একশো পঞ্চান্ন, বাট আমাদের নিয়েছে একশো কুড়ি করে। এই তো হয়ে গেল। তাহলে সাতটা একশো কুড়ি করে আটশো চল্লিশ, আর স্পা ক্রিমটা তিনশো পঁচাশি করে সাতশো সত্তর, আর শ্যাম্পুটা তিনশো চল্লিশ করে দুটো ছশো আশি, টোটাল হচ্ছে বাইশশো নব্বই। এই ছিল ক্যাশেটের প্রোডাক্টসগুলো। আর একটা নেই, এটা আমার খুব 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 উপকারী, যেটা ছাড়া আমি মানে আমি বাঁচি না বললেই হয় আর কি। শ্যাম্পুর সাথে এই যে মাস্কটা, শ্যাম্পু করলে এটা ম্যান্ডেটারি, আমি কন্ডিশনার ইউজ করি না, মাস্কটাই ইউজ করি। সপ্তাহে তিন দিন শ্যাম্পু করে তিন দিনই মাস্কটা দিই। তো এটা আমার কাছে এখনও আছে অনেকটা, এটা এটা একটা নিয়েছি দেখুন। এই যে ডাভ, ডাভের বিউটিফুল কার্লস যে মাস্কটা আছে এটা আমি নিই, এটা ছশো উনপঞ্চাশ বোধহয় দাম, ইয়েস ছশো উনপঞ্চাশ দাম। বাট আমি দুটো তিনটে অর্ডার হয়ে গেছে, প্ল্যাটফর্ম ডিসকাউন্ট বলে কিছু একটা ছিল ফ্লিপকার্টে, এটা নিয়েছি, তো আমার দাম নিয়েছে তিনশো পঁচাশি, ঠিক আছে। এইগুলো ছিল মোট আমার। তাহলে হেয়ার অয়েল হয়ে গেল, হেয়ার শ্যাম্পু হয়ে গেল, মাস্ক হয়ে গেল, স্পা ক্রিমও হয়ে গেল। তো এই ছিল আমার products, shampoo, hair oil, mask আর স্পা ক্রিম, এই চারটে।
এগুলো খুবই ভালো, এটা কোনো প্রমোশনের ভিডিও না, বাট আমি বলতে পারি এগুলো খুবই ইউজফুল, কেউ চাইলে এগুলো ইউজ করতে পারেন। আর ব্লগটা কেমন লাগলো জানাবেন। টাটা। আর সবাই খুব ভালো থাকবেন, গরমে বেশি করে জল খাবেন, দেখছেন তো ওয়েদারের যে অবস্থা, নাহলে কিন্তু ডিহাইড্রেশন হয়ে যাবে। প্রচণ্ড জল খাবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।